বেলঘরিয়ায় রুট নিয়ে বিবাদ, অটো চালক ও টোটো চালকদের সংঘর্ষ, আক্রান্ত দুই অটো চালক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দীর্ঘদিন ধরে বেলঘরিয়া ও বিরাটি রুটের অটো ও টোটো চালকদের মধ্যে রুট ও যাত্রী ভাড়া নিয়ে চলছিল বিবাদ। টোটো চালকদের দৌরাত্ম্য নিয়ে প্রতিবাদ করে অটো চালকেরা, আর সেই প্রতিবাদ করার কারণে টোটো চালকদের হাতে আক্রান্ত হলো অটো চালকদের বলে অভিযোগ। বুধবার গভীর রাতে অটো চালকদের উপর আক্রমণ করে বারো থেকে তেরো জন টোটো চালক। অটো ও টোটো চালকদের সংঘর্ষে আহত হয় দুই অটো চালক। আর এই ঘটনার পরে অটো চালকদের অভিযুক্ত টোটো চালকদের গ্রেপ্তারের দাবিতে বেলঘরিয়া বিরাটি রুটের অটো বন্ধ করে বিক্ষোভ দেখান বৃহস্পতিবার সকাল থেকে। বেলঘরিয়া অটো স্ট্যান্ডে অবস্থানে বসে, যার ফলে চরম সমস্যায় পড়ে নিত্যযাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলঘরিয়া থানার পুলিশ। আক্রান্ত অটো চালকদের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়,
কালকে রাত্রিবেলা আমরা যখন ব্রিজের মুখে শান্তভাবে আমরা আন্দোলন করছিলাম, তখন কিছু দুষ্কৃতী বা টোটোওয়ালা দশ বারো জন মিলে এসে প্রথমে আমরা যখন এসে প্রথমে বলছিলাম মিটমাট করার চেষ্টা যে তোমরা তোমাদের যা যা বক্তব্য আছে আমাদের সাথে মিলেমিশে কথা বলে তারপর মিট করো, কিন্তু ওরা পুরোপুরি মারমুখী হয়ে এসছে।
কারা কারা?
টোটোওয়ালারা, ওদের হাতে বাস ছিল, বড় ইটের ডেলা ছিল, ওরা পুরো তৈরি হয়েছে, মুখে মাস্ক ছিল পর্যন্ত ওদের। যদি পুলিশের কাছে সিসিটিভি ফুটেজ থাকে, ওইখানে ব্রিজের মুখে সিসিটিভি ফুটেজ ছুড়ে পুরোটা দেখতে পারে যে কারা আগে হাত তুলেছে, কারা আগে ইয়ে করেছে। আমরা শুধু প্রতিবাদ করার শুধু ওখানে কেউ আগে হাত তুলে আমাদের। তারপরে যখন ওই বয়স্ক মানুষগুলোকে যখন আমরা হাত মারছিল, মেরে ফেলে মারছিল, তাদেরকে বাঁচাতে গিয়ে তখন আমাদের হাত উঠে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে মঙ্গলার সামনে, বিরাটি ব্রিজের মুখের সামনে, মঙ্গলার সামনে।
এতে কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমরা অনেকে যারা এই দেখো, আমি রাত্রির এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করি যাতে প্যাসেঞ্জাররা অনেক রাত্রি পর্যন্ত গাড়ি চালায়। আমি বিশেষ করে অনেক রাত পর্যন্ত গাড়ি চালাই, অনেকেই গাড়ি চালায় যারা প্যাসেঞ্জাররা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু এই টোটোওয়ালাদের রোজ রোজ দিন দৌড়াতো, রোজ রোজ দৌড়াতে বেড়ে যাচ্ছে, রোজ রোজ টোটো নামছে রাস্তায়, রোজ টোটো নামছে, রোজ প্রতিবাদ করতে হচ্ছে, রোজ নতুন। আর একটা নম্বর প্লেট নেই, আমরা যে পুলিশে কমপ্লেন করবো কোনো টোটো নম্বর প্লেট নেই, কোনো টোটো বন্ধ হবে, টোটো চলবেই নাই রোডে।
কারণ হচ্ছিল আমরা টোটোর বিরুদ্ধে আন্দোলন করছিলাম সুস্থভাবে বিরাটি ব্রিজের মুখে, সুস্থভাবে আলোচনা করছিলাম। করতে করতে হট করে মঙ্গলার উল্টো দিক থেকে কম করে বারো থেকে তেরো জন ছেলে, তার মধ্যে সাত আটজন মাস্ক পরা ছিল মুখে, তারা ওপাশ থেকে এপাশে আসলো। এপাশে এসে এদিক থেকে ওরা মানে এদিক দিয়ে এসে ঘুরে গেল, মানে আমাদের তখন কিছু ছেলে পেলে ছিল ওখানে, ওই জন্য ওরা ঘুরে গেছে।
কটা নাগাদ হয়েছে?
কটা নাগাদ তখন কটা টাইম হয়েছিল?
ওরা ওইখানে ঘুরে গেল, কারণ তখন আমাদের অনেক ছেলে ছিল বলে ওরা ঘুরে গেছে ওখান থেকে। ওরা ঘুরে গিয়ে তখন আমাদের কিছু লোক ভাগ হয়ে গেছে, কিছু লোক আমাদের থানায় গেছিলো ওই রিপোর্ট ইস্যু করতে, আর কিছু ছেলে পেলে জল কিছু খাবারের জন্য ইউনিয়নের দিকে গেছিলো। আমরা ব্রিজের মুখে দাঁড়িয়েছিলাম, কয়েকজন দশ নজন ছিলাম দাঁড়িয়েছিলাম। তো ওরা সেটা ফলো করছিল অনেকক্ষণ ধরে। ফলো করে যখন আমাদের দশ নজনকে পেয়ে গেছে, আর ওরা তখন বারো তেরো জন এসে কোনো কথা নেই, জাস্ট বলেছে যে তোরা মেরেছিস। বলার সঙ্গে সঙ্গে পেছন দিকে দেখি উইকেট বের করছে, আদলা ইট ছুঁড়ে মারছে। এইটা আমি বাঁচাতে গিয়ে আমার পুরো আঙুলটা ফুলে গেছে, পিঠে পুরো আঁচড় দিয়ে ছিঁড়ে ফেলেছে। মানে বাদ বেঁচেতে বেরাবো জায়গা থেকে সেই সুযোগ দিচ্ছে না এরা। রাস্তায় আমরা যদি প্যাসেঞ্জার তুলি, ওরা কি করে গাড়ির আগে এগিয়ে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে করে দেয়, যাতে আমাদের অটো যেতে না পারে। ওদের জন্য আমরা যেটা দশ মিনিটের রাস্তা সেটা পঁচিশ মিনিটে যেতে হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে। সেটা বিরোধ করতে গেলে ওরা টিম করে আমাদের মারছে। আর আমরা যদি প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কোনো সফল কিছু মানে আশা পাচ্ছি না, উল্টো আমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। দিনের পর দিন এই জিনিসটা হচ্ছে, মার খাচ্ছি, মার সহ্য করছি, কোনো প্রতিবাদ করছি, কোনো কিছু হচ্ছে না।
আপনার আপনার তো রাত অবধি তো অটো চালান, কতটা কতটা আতঙ্কের মধ্যে বেরোতে?
রাত অব্দি অটো সার্ভিস। আতঙ্কে তো মানে কি বলবো, এখন মনে হচ্ছে যে নটার পর আর অটো চালাতে পারবো না, যা আতঙ্ক। ওরা কারণ জায়গায় জায়গায় ওরা টিম করছে, দশ বারো জন করে জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছে। এরা তো আমরা বারে বারে জানানো হচ্ছে, জানানো হচ্ছে, তারা কি বলছে এখন তাদের কিছু একটা বলছে, ফিরিয়ে দিচ্ছে, সেটা আমরা যেতে পারছি না সে অবধি। এর জন্য আজকে আমরা সবাই একসাথে হয়েছি, একসাথে হয়ে যা হবে কথা এখানে সামনাসামনি সবাই কথা হবে। আজকে সবাই জানতে পারবো, সবাই বলতে পারবো, এর জন্য সবাই আমরা জমায়েত করেছি একসাথে। এতদিন আমরা কি হচ্ছিল ভেতরে, কি বলছিল কেউ জানতে পারছিলাম না, কেউ বলতে পারছিলাম না। আজকে সেটা সবাই একসাথে হয়েছি, যাতে এর প্রতিবাদ ভালোভাবে সফল হয়, এটা আমরা চাই।
কতক্ষণ এই বন্ধ রাখবেন অটো?
যতদিন পর্যন্ত এই রুটের সমস্যা না মিটবে, মানে এই টোটোগুলো যাতে না সরে, রাস্তা পরিষ্কার করে দেবে, আমরা আমরা চালু করে দেবো সব। কারণ অবৈধভাবে অনেক, বৈধভাবে প্রথমে দশটা নেমেছিল, এখন অবৈধভাবে অজস্র ডেলি নামছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.